শিক্ষার্থী বন্ধুরা, রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ এই সিকিউ প্রশ্নটা তোমাদের দিছে, আমি সেই প্রশ্নটা তোমাদের সাথে সহযোগিতা করছি। এটুকু হলো উদ্দীপক। ক প্রশ্নটা দেখো বলছে, ক প্রশ্নটা উদ্দীপকের ভিতরে থাকতে পারে আবার নাও পারে, এটা যে কোনো জায়গা থেকেই দিয়ে দিতে পারে। সাধারণত এই তিন দশমিক এক, তিন দশমিক দুই, তিন দশমিক তিন বা দুই দশমিক এক, দুই দশমিক দুইয়ের ভিতরে এই ক প্রশ্নটা ছোট্ট অঙ্ক অথবা জ্ঞানমূলক কোনো কিছু থাকতে পারে। তাহলে দেখো, যদি two P plus Q comma five seven comma Q হয় তবে পি কমা কিউ এর মান নির্ণয় করো। দেখো দেওয়া আছে two P plus Q comma five is equal to seven comma Q. ক্রমজোড়ের শর্তানুসারে কি এর প্রথম পদ is equal to এটার প্রথম পদ, তাহলে two P plus Q is equal to seven, দ্বিতীয় পদ সমান দ্বিতীয় পদ, তাহলে Q is equal to five. এরপরে দেখো Q is equal to five এক নং সমীকরণে বসিয়ে দিচ্ছে। এই দেখো এক নং সমীকরণ হলো এইটা, তাহলে two P plus five is equal to seven বা two P is equal to seven minus five বা two P is equal to two বা P is equal to two by two বা P is equal to one, অতএব P is equal to one. নির্ণয় মান P comma Q is equal to one two. Answer. খ প্রশ্নটা দেখো, খ প্রশ্ন বলছে যে প্রমাণ করো যে X square minus three X minus one. উদ্দীপকে চলে যায়, দেখো এখানে ওয়াই আর এখানে এক্স আছে, তাহলে এই উদ্দীপকটা ব্যবহৃত হবে। তাই আমরা এখানে লিখলাম দেওয়া আছে X to the power four plus X to the power minus four is equal to one one nine বা X to the power four plus one by X to the power four. এইটা আমরা চার দশমিক একে একটা শিখে আসছিলাম, X to the power minus N is equal to one by X to the power N, মনে আছে বন্ধুরা? সেই সূত্রটাই আমরা এখানে অ্যাপ্লাই করলাম। তারপরে দেখো এক্স স্কোয়ার তার whole square plus one by X square তার whole square is equal to one one nine. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কি? A plus B whole square minus two A B. এই দেখো সূত্রটা আমি এখানে লিখে দিছি। তাহলে এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, টুটা ডান পাশে চলে গেল, তাহলে থাকলো হলো X square plus one by X square is equal to একশো একুশ বা X square plus one by X square is equal to এগারো হোল স্কোয়ার, মানে একশো একুশ একটি পূর্ণবর্গ সংখ্যা, তার বর্গমূল হলো এগারো। অতএব X square plus one by X square is equal to এগারো বা X minus one by X whole square plus two A B. বন্ধুরা এখানে গুরুত্বপূর্ণ জায়গা, আমি এখানে মাইনাস কেন দিলাম? কারণ এই দেখো আমাদের এখানে প্রমাণ করতে বলছে মাইনাস, আমরা এখানে প্লাস দিতাম যদি এখানে প্লাস থাকতো। ক্লিয়ার হয়েছে বন্ধুরা? অন্তত এইটা প্লাস থাকতো, ঠিক আছে? আচ্ছা, মানে এই মাইনাস ওয়ান না থেকে প্লাস ওয়ান থাকতো তখন। তাহলে দেখো এটা a minus b whole square plus two a b is equal to এগারো, বা a minus b whole square, এই এক্স এক্স কেটে গেল, টুটা ডান পাশে নিয়ে গেলাম, বা x minus one by x square is equal to nine, বা x minus one by x তার whole square is equal to three square, বা x minus one by x is equal to three, বা x square minus one divided by x is equal to three, বা x square minus one is equal to extra থ্রির সাথে গুণ হয়ে গেল থ্রি এক্স, বা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটা বামে নিয়ে আসলাম মাইনাস থ্রি এক্স, অর্থাৎ x square minus three x minus one is equal to zero প্রমাণিত। দেখো বন্ধুরা, এরপরে আমরা গ প্রশ্নটা তোমাদের সাথে শেয়ার করব। আমরা তাহলে এটুকু পুরাটাই মুছে দিই, একেবারে ক পর্যন্ত মুছে দিই, হ্যাঁ। তারপরে আমরা গটা শেয়ার করছি। দেখো গতে বলছে কি, গ x to the power six plus twenty seven divided by x cube এর মান নির্ণয় করো। আচ্ছা, তাহলে দেখো বন্ধুরা দেওয়া আছে কি, সরি বন্ধুরা ভুল লিখলাম, এখানে বলা আছে y to the power six not x. আচ্ছা আমি মুছে দিই, y to the power six plus twenty seven divided by y cube এর মান নির্ণয় করো। তাহলে দেখো দেওয়া আছে, আচ্ছা দেখো তো কি দেওয়া আছে, ওয়াই সমান এই দেখো এটা, এই জিনিসটা আমি এখানে লিখে দিই, y is equal to root five minus root two. আচ্ছা এখন দেখো আমার কি করব, অতএব one by y is equal to one by root five minus root two, বিপরীতকরণ করা বা ব্যস্তকরণ বলে এটাকে। এখন দেখো এটা কিন্তু একটা অস মানে এখানে দেখো root five minus root two আছে, যে কারণের জন্য আমরা এখানে কি করব, root five plus root two দ্বারা গুণ করব, মানে বিপরীতটা দিয়ে গুণ করব। ক্লিয়ার হয়েছে বন্ধুরা? সংখ্যা রেখায় আমরা এটা শিখে আসছি বাস্তব সংখ্যায়। তাহলে root five minus root two into root five plus root two, clear? তাহলে আমরা কি করলাম, ডান পক্ষের লব ও হরকে, ডান পক্ষের লব ও হরকে root five plus root two দ্বারা গুণ করে আবারও আমি বলি, দেখো এখানে মাইনাস আছে, এটা প্লাস দিয়ে গুণ করলাম, ক্লিয়ার? আচ্ছা, যেটা থাকবে তার বিপরীতটা দিয়ে গুণ করব, এটা আমাদের বুঝতে হবে। তাহলে এইখানে দেখো root five plus root two, এখানে কি আসে দেখো A minus B into A plus B, তাহলে A square minus B square সমান কত হয় দেখো root five plus root two divided by five minus two, root five plus root two divided by three. আচ্ছা বন্ধুরা, এর পরের অংশটুকু খেয়াল করে দেখো, এখানে তিন আছে, আমি এই তিনটাকে উঠাই দিব। দেখো তিনটাকে উঠাই দিতে গেলে আমার কি করা দরকার, দেখো আমি তো এমনি এমনি উঠাতে পারবো না, তাই না? তাহলে three by Y is equal to three into root five plus root two divided by three. দেখো উভয় পক্ষে তিন দ্বারা গুণ করলাম, তাহলে এই তিন আর এই তিন কেটে যাবে, অতএব three divided by Y is equal to root five plus root two. অতএব দেখো Y plus three by Y, আচ্ছা দেখো ওয়াই সমান কত দেওয়া আছে, এই যে এইটা দেওয়া আছে five minus two plus root five plus root two. দেখো ওয়াই এর মান আমি এইটুকু বসালাম, থ্রি বাই ওয়াই এর মান এইটুকু বসাই দিলাম। এখন দেখো এইটা আর এটা কেটে গেল, তাহলে থাকলো টু রুট ফাইভ। এই জিনিসটুকু আমাদের কাজে লাগবে। এখন দেখো বন্ধুরা, অতএব আমরা এটা মুছে ফেলি, এটুকু মুছে ফেলি। অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি সমান কত, Y to the power six plus twenty seven ভাগ ওয়াই কিউব is, একটু এই পাশে সরে আসি, Y to the power six ভাগ Y cube plus twenty seven ভাগ ওয়াই, বা সরি বা হবে না সমান, তাহলে দেখো Y cube minus three by Y তার হোল কিউব। তাহলে দেখো তো বন্ধুরা এখানে কি হয়, এখানে দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আসছে, এখানে প্লাস, তাহলে এখানে মাইনাস হলো কিভাবে, এটা ভুল হয়েছে। এত তাহলে দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি হবে, A plus B three by Y তার whole cube minus three into A into three by Y, মানে three A B into A plus B Y plus three by Y. Clear হয়েছে? A plus B whole cube minus three A B into A plus B is equal to, দেখো এটার মান কত দেওয়া আছে, এই যে এটা দেওয়া আছে টু রুট ফাইভ তার whole cube minus Y Y কেটে গেল nine two root five is equal to, দেখো এইবার এখানে দেখো টু রুট ফাইভ গুণ টু রুট ফাইভ গুণ টু রুট ফাইভ, দুই গুণ দুই চার গুণ দুই আট, রুট ফাইভ গুণ রুট ফাইভ পাঁচ, তাহলে পাঁচ আটটা চল্লিশ রুট ফাইভ, আরেকটা রুট ফাইভ থেকে গেল, এই যে এই রুট ফাইভটা থেকে গেল, মাইনাস নয় দুগুণি আঠারো root five is equal to দুই দুই রুট ফাইভ। এই হলো আমাদের অ্যান্সার। তাহলে বন্ধুরা আমরা ওই যে যে কথাটা বলি, তোমাকে প্র্যাকটিস করতেই হবে, তোমাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। Practice makes a man perfect. কোথাও সমস্যা হলে সহপাঠীদের সাথে শেয়ার করবা এবং তারপরে আমাদের ভিডিওটা টেনে টেনে না দেখে পুরাটা দেখবা এবং কমেন্ট করবা ও লাইক করো। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।